আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফ স্টাইলে সবাইকে আবারও স্বাগতম। সবসময় আমি আপনাদের সাথে আমার হাতের রান্না শেয়ার করে থাকি। আজকে আমি আমার হাতের রান্না শেয়ার করব না, আজ আমি শেয়ার করব আমার মেজো বোনের হাতের মজার একটি রেসিপি। রেসিপিটি হলো হাতে মাখা সরিষার তেলের হাঁসের মাংস বোনা। আমরা হাঁসের মাংস অনেকেই অনেক রকম রান্না করে থাকি। এই হাঁসের মাংসটা এতটাই মজা আর এতটাই দুর্দান্ত যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। হাঁসের একটা উটকো গন্ধ থাকার কারণে অনেকে হাঁসের মাংসটা খেতে চান না। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো হাঁসের মাংসের গন্ধ কীভাবে দূর করে খুব টেস্টি করে রান্না করতে হয়। তো চলুন দেখে নিই হাতে মাখা সরিষার তেলে হাঁসের মাংস ভুনা কীভাবে তৈরি করতে হয়। এখানে হাঁসের মাংসটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, আমি মাংসগুলিকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন হাঁসের গন্ধ দূর করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পানি আর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দুই টেবিল চামচ। এখন আমি মাংসগুলিকে হাত দিয়ে নেড়ে চেড়ে পানি আর ভিনেগারের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে ভিনেগার আর পানির মধ্যে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখব। এতে আপনার হাঁসের মাংসর গন্ধ দূর করতে সাহায্য করবে। তাই যারা হাঁসের মাংসের গন্ধর জন্য খেতে চান না, তারা আমার এই টিপসটি ফলো করবেন। দশ মিনিট পর আমি এই মাংসটাকে তিন থেকে চারবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন মাংসগুলিকে পানি ঝরানোর জন্য আমি একটি চালনিতে তুলে নিয়েছি। মাংসগুলি রান্না করার জন্য আমি একটি পাতিলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা দু টেবিল চামচ। হাঁসের মাংস রান্না করতে পেঁয়াজ আর আদা বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হয়, তাতে আপনার হাঁসের মাংসের গন্ধ দূর হয় আর হাঁসের মাংসটা খুব টেস্টি হয়। দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় টেবিল চামচ, দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া আর দু চামচ মরিচের গুঁড়া। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই মরিচটা এখানে একটু বেশি দিতে হবে। আর যারা ঝাল পছন্দ করেন না তারা এখানে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, পাঁচফোড়ন এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা হাফ চামচ। দিয়ে দিচ্ছি চারটি তেজপাতা, ছয় সাতটি শুকনো মরিচ, চারটি এলাচ, চারটি লবঙ্গ।
চার টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন এই রান্নাটা সরিষার তেল দিয়ে করতে। এই সরিষার তেলের কারণে আপনার মাংস রান্নাটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলোকে আমি হাত দিয়ে মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনি মশলাটাকে যত ভালো মাখাবেন আপনার মাংস রান্নাটা তত ভালো হবে। মশলাটা মাখানো হয়ে গেছে। এখন মশলার হাত ধুয়ে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি।
এই পানি দিয়ে আমি মাংসটাকে প্রথমে কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো পানি দিব না। এই পানিটা শুকিয়ে আসা আগ পর্যন্ত আমি কোনো পানি দিব না। আর এর মধ্যে আমি ঢাকনা তুলে দুই একবার নেড়ে দিব, যাতে মাংসটা তলানিতে লেগে পুড়ে না যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসলাম। এই পাঁচ মিনিটের মধ্যে আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দিতে, কারণ হাঁসের মাংস অনেক হার্ড থাকে, তাই গরম পানি দিলে আপনার মাংসটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে পৌনে দুই কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। এই পনেরো বিশ মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে কয়েকবার নেড়ে দেব। এই দেখুন, এখন আমি ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি। ঢাকনা তুলে নেড়ে দিতে দিতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। পানিটা না শুকানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দেখুন, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে এক টুকরো মাংস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। এই দেখুন, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি। মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানিতে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর মধ্যে আমি দুই একবার ঢাকনা তুলে নেড়ে দেব। মাংস রান্নার সময় আপনারা মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেবেন, নইলে আপনার হাঁসের মাংসটা তলানিতে লেগে পুড়ে যেতে পারে। সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন দিয়ে দিচ্ছি দু চামচ ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়া আপনার হাঁসের মাংস রান্নার খুব সুন্দর ফ্লেভার নিয়ে আসবে।
জিরার গুঁড়া আর কাঁচামরিচগুলোকে আমি মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি। এই আদা কুচি আপনার রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে আদার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট দমে রান্না করে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি লো হিটে দিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা
কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এরপর হাঁসের মাংসটা আমি পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। কিছু কিছু রান্না আছে যেগুলি সিজনে খেতে ভালো লাগে, যেমন হাঁসের মাংস শীতকালে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর সেই হাঁসের মাংসটা যদি হয়ে যায় দুর্দান্ত মজাদার, তাহলে তো কথাই নেই। তখন প্রত্যেক শীতে হাঁসের মাংসের এই রেসিপিটাই চাই। মাংসটার কালার দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন মাংসটা কতটা পারফেক্ট আর দুর্দান্ত হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এরকম মজার রেসিপি তারাও পেতে পারে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।